আস্থা ক্লিনিকে অসহ্য ধন্যবাদ। আমরা এর থেকে অনেক উপকার পাই সারা বছর ধরে।
আমরা খুব উপকৃত হলাম এবং সত্যি এখানকার ডাক্তারবাবুরা খুব ভালো মানুষ এবং দেখে আমার খুব ভালো লাগছে। এটা হলে সব জায়গায় আমাদের খুব উপকৃত হয়।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সামাজিক অনুষ্ঠান, কি বলবেন?
আমাদের মধ্যে ডাক্তারবাবুরা ছিলেন ডক্টর রিনাম দত্ত, ডক্টর অজিত ঘোষ আর দেবাশিস মণ্ডল।
আস্থা পলিক্লিনিক এবং ডায়াগনস্টিক সেন্টার, এটা 3 বছর পূর্তি উপলক্ষে ওরা প্রত্যেক বছরই এই ধরনের একটা প্রোগ্রাম করে।
দুজনকে সবাইকে জানাই আমি ধন্যবাদ, নমস্কার।
এটা আমি সাধুবাদ জানাই যে এই ধরনের সকলেরই একটা সামাজিক দায়িত্ব আছে, সেই সামাজিক দায়িত্ব নিয়ে এই কিছু পিছিয়ে পড়া মানুষ আছে।
আজকে বিশ্বতার উদ্যোগে যে সাহসিক স্টেপে যে আপনাদের এলাকায় যে একটা আস্থা পলিক্লিনিক ডায়াগনস্টিক সেন্টার চলছে, খুব সাকসেসফুলি তারা আজকে ফাউন্ডেশন থার্ড ইয়ার ফাউন্ডেশন ডে।
আজকাল যেভাবে প্রত্যেক বাড়িতেই বেশ কিছু রুগী থাকে, ওষুধ কিনতে হয়, তাদের ডাক্তার ফ্রিতে ডাক্তার দেখানো বা তাদের ওষুধ দেওয়া, তার সাথে সাথে শীতবস্ত্র দেওয়া, এগুলি সামাজিক দায়িত্ব নিয়ে করতে হয়। এটা খুব খুব মহৎ কাজ, ভালো কাজ।
বিশ্বদা
আস্থা পলিক্লিনিকের শুভ জন্মদিনে এত সুন্দর একটা উদ্যোগ, কি বলবেন দাদা?
আমি তো বললাম যে এর থেকে বড় উদ্যোগ হয় না, কারণ মানুষ যখন বিপদে পড়ে তখন সবার আগে ডাক্তারের কাছে যায়, শরীর খারাপ হলে তখন আর অন্য কোনো কথা তার মনে থাকে না। এই সুন্দর উদ্যোগ, মানুষ পাশেই বাড়ির সামনে ডাক্তার দেখাতে পাচ্ছে, ওষুধ পাচ্ছে, এর থেকে ভালো কোনো উদ্যোগ হতে পারে না।
ব্ল্যাঙ্কেট ডিস্ট্রিবিউশন হচ্ছে।
এইটা হচ্ছে আমার এই নিয়ে 3 বছর পূর্ণ হলো। আমি প্রথম বছর যখন চালু করি তখনও একটা স্বাস্থ্য শিবির দিয়ে আমি চালু করি, পরের বছর দ্বিতীয় বছর আমি ব্লাড ডোনেশন ক্যাম্প দিয়ে করি। এইবারে আবার চিন্তা করে দেখলাম যে কিছু লোকের যে ডাক্তার দেখাতে পারে না ঠিক মতন, ওষুধ কিনতে পারে না এবং সুগার টেস্টের ব্যাপারে করতে গেলেই একটা ডাক্তারদের কাছে গেলে আগে একটা টেস্টের ব্যাপার থাকে। তো সেই সব মাথায় রেখে একটা সুগার টেস্টের বিনা পয়সায়, হেলথ চেক আপ বিনা পয়সায় এবং ওষুধ বিতরণ সেটাও বিনা পয়সায়, এবং আমি কিছু দরিদ্র মানুষকে কম্বলও বিতরণ করছি আজকে, যেটা ধরে নিয়ে আবার 80 জনের মতন হবে যাদের কম্বল আমি বিতরণ করব।
হেলথ ক্যাম্পে কতজন?
হেলথ ক্যাম্পে আমার 200 জন টার্গেট, এখনও পর্যন্ত আমার 100 জনের উপরেই হয়ে গেছে।
আপনার?
আমার নাম বিশ্বনাথ দাস।
মোটামুটি 100 জন পেশেন্ট আমরা এতক্ষণ দেখলাম।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা কল্যাণী জিএনএম হসপিটাল থেকে।
কি বুঝছেন এখানে মানুষের অবস্থা কিরকম কি আছে?
এখানে মানুষ বেশিরভাগ সুগার, প্রেশার, থাইরয়েড এ সমস্ত দেখা যায়, রেগুলার চেক আপের জন্য আমাদের কাছে আসছেন এবং আমরা এখানে ওনাদের ওষুধ দিচ্ছি এবং এক সপ্তাহ বা 2 সপ্তাহ পর আসতে বলছি, যাতে প্রেশার সুগার কেমন আছে সেটা দেখবো, সে অনুযায়ী আমরা আবার ওনাদের ওষুধ প্রেসক্রাইব করবো।
আপনার নাম?
সৈকত সিংহ রায়।
এখন অব্দি কতজন পেশেন্ট দেখলেন?
100+ পেশেন্ট আমরা দেখে ফেলেছি অলরেডি। আসছে এখন, আসছে মোটামুটি ভালোই পেশেন্ট আসছে। আমরা
নিত্য দৈনন্দিন জীবনে মানুষ বারবার অসুস্থ হয়ে পড়ছে,
মানুষকে যে ফাস্ট ফুড বা যে রেস্টুরেন্টের খাবার এগুলো অ্যাভয়েড করতে হবে, এক্সারসাইজ করতে হবে। আমরা এখানটায় মোটামুটি সব পেশেন্টকে ওষুধ দেওয়ার সাথে সাথে কীভাবে হেলদি থাকা যায় সেই টিপসগুলো আমরা দিচ্ছি এখানটায়। ডক্টর কপিল হালদার।
যে উপকারটা করছে সেটা মানে অতুলনীয়, কারণ আমরা বাইরে ডাক্তার নাম লিখিয়েও অনেক জায়গায় আমরা যেতে পারি না বা অনেক অর্থের অসুবিধা হয়, সেই অর্থের অসুবিধাটা কিছুটা আমাদের ম্যানেজ হয়ে যাচ্ছে।
বিশ্বদাকে আশীর্বাদ করছি আমি।
দিচ্ছে, এটার জন্য খুব ধন্যবাদ।
এরপরে এর উপরে আর কি আছে?
কি বলবো?
আর কিছু বলার নেই।
কম্বল দিচ্ছে, ধন্যবাদ।
সবাই খুব ভালো।
ভালো।